হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি আর একটা নতুন ভিডিওতে। তো আমার শোরুমের জন্য কিছু ক্যামেরার প্রয়োজন ছিল। তো শুধু ক্যামেরা তো লাগাতে গেলে তার সাথে অনেক কিছু লেগে যায়, বেসিক্যালি ডিভিআর, তারপরে একটা হচ্ছে কি বলে ওইটাকে ভাই, হার্ড ডিস্ক, হ্যাঁ হার্ড ডিস্ক লাগে। তো আমি সেটার জন্য চিন্তা করেছিলাম ওইটা করতে গেলে প্রায় দশ বারো হাজার টাকার মতো খরচ লেগে যাবে। তো আমি চিন্তা করেছিলাম কম টাকার মধ্যে কিভাবে আমার শোরুমটা টোটালি ব্যাকআপটাও পাবো এবং আমি হচ্ছে ডকুমেন্টসগুলো চেক করতে পারবো। ইভেন আমি যেহেতু আমি শোরুমে থাকি না, বাইরে থাকি, সো আমি এখান থেকে মনিটাইজও করতে পারবো। সেজন্য চিন্তা করলাম যে যেই মোবাইল যেই ক্যামেরাগুলো আর কি, যে একটা দিয়ে গোটা শোরুম কভার করতে পারে সেগুলো নেওয়ার জন্য। তো আমি আজকে চলে এসেছি বাইতুল মোকাররমের নিচতলায়, ঢাকা। তো এইখানে অনেক ক্যামেরার দোকান বা অনেক অ্যাক্সেসরিজ দোকান। তো আপনি এখানে গেলে এক এক জায়গায় এক এক রকম প্রাইস হবে, একটার সাথে আরেকটা দোকানের প্রাইস রেঞ্জ মিলবে না, এই জন্য আপনাকে যাচাই করতে হবে। আর আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে, যদি আপনি কোনোভাবে এখানে এসে কারো কাছে একটা জিনিস কিনলেন, হয় মনে হয়েছে যে এটা দশটা দোকানের চেয়ে কম দামি, এবং তার সাথে যদি আবার পরবর্তীতে শেয়ার করেন আমার এই জিনিসগুলো লাগবে, যদি ওনার কাছে থাকে বা না থাকে, তখন যে প্রাইসটা করবে সেটা কিন্তু আপনারা একদম বোম্বচান্তি ঘুরিয়ে দিবে, কারণ ওই প্রাইজের সঙ্গে আগের প্রাইজের আর কোনো মিল পাবেন না। যেমন আমি কিছুক্ষণ আগে এক দোকান থেকে একটা জিনিস কিনেছি, কেনার পরে আমি বললাম যে ভাই আমার আরও একটা ক্যামেরা বা উনু রাউটার এগুলো লাগবে, কীরকম কস্টিং আসতে পারে? তো উনি এগুলোই সব কিছু দেখেন, এখানে একটা EZVIZ camera আছে, একটা রাউটার আছে টিপি লিঙ্কের, মডেল নাম্বারটাও দেখতে পাচ্ছেন, একটা ট্রান্সেন্টের একশো আঠাশ জিবি মেমোরি কার্ড আছে এবং একটি হুয়াওয়ের উনু আছে। তো এইটার বিল ওনার কাছে উনি আমাকে বাজেট দিয়েছিল প্রায় ছয় হাজার চারশো টাকার মতো, এরকম একটা বাজেট। তো আর দেখেন আমি এই ভাইয়ার দোকান থেকে নিয়েছি, ভাইয়া আমাকে কত টাকা ধরেছে, যে EZVIZ ক্যামেরাটা মাত্র একুশশো টাকা, সে আমাকে চব্বিশশো পঁচিশের কথা বলেছিল। মেমোরি কার্ডটা বলেছিল চোদ্দোশো পঞ্চাশ, সেটা আমাকে বারোশো ধরেছে। আর এই টিপি লিঙ্ক এটারও কথা বলেছিল ষোলোশো টাকার মতো, সেটা এখানে তেরোশো টাকা। আর উনু প্রায় হাজার টাকার কথা বলেছিল, সেটা ছয়শো পঞ্চাশ টাকা। তার মানে বুঝতেই পারছেন যে কি পরিমাণ উনিশ বিশ হতে পারে, উনিশ বিশ না, এটা ষোলো বিশ হয়ে যাচ্ছে প্রাইস। তো এই জন্য আপনারা সতর্ক থাকবেন কেনাকাটার জন্য। আর আমি যে দোকান থেকে নিয়েছি, আপনারা যদি মনে করেন এই দোকান থেকে নেবেন, তাহলে আমি তাদের একটা ভিজিটিং কার্ড, এই যে ভিজিটিং কার্ডের আমি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে তাদের ডিটেলস দেওয়া আছে দোকানে, আপনারা এখানে চলে আসতে পারবেন এবং নির্দ্বিধায় এদেরকে বিশ্বাস করে আপনি পণ্যগুলো কিনতে পারেন। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন প্রাইস রেঞ্জটা আসলে অনেক বড় ম্যাটার করে। তো আপনারা চাইলে অবশ্যই চোখ কান খোলা রেখে যে কোনো দোকানে যাবেন না কেন সব কিছু চেক করে নেবেন। এই ছিল, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।